আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের কাপল সেট কালেকশন। এই কালেকশনগুলো ঈদের জন্য একদমই নতুন এসেছে। আর কাপল সেটগুলো হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো শাড়ি আর পাঞ্জাবি থাকবে। পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে কার না ড্রেস পরতে ভালো লাগে, আর সেটা হয় যদি শাড়ি পাঞ্জাবি তাহলে তো আর কোনো কথাই নেই। সব আপুদেরই শাড়ি খুব পছন্দ। আর আপনার শাড়ির সাথে ম্যাচিং করে আপনার প্রিয়জন যদি পাঞ্জাবি পরে তাহলে তো দেখতে খুবই সুন্দর লাগবে। এই সুন্দর সুন্দর কাপড় সেটগুলা আপনারা সুন্দর করে পরে বাইরে ঘুরতে যেতে পারবেন। সামনে ঈদ আসতেছে, আপনার পছন্দের মানুষের সাথে ম্যাচিং করে ঈদের দিনে আপনারা ঘুরতে যেতে পারবেন। এখানে হচ্ছে অনেক কোয়ালিটির পাঞ্জাবি আর হচ্ছে শাড়ি আছে। আর আপনারা যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, শাড়ির আঁচলে বেশিরভাগই হচ্ছে সুন্দর করে টার্সেল লাগানো আছে, এতে শাড়ির সৌন্দর্যটা আরও বেশি বেড়ে গেছে। আর এখানে হচ্ছে দুইটা কোয়ালিটির কাপড় সেট থাকবে, কিছু হচ্ছে হ্যান্ড প্রিন্টের থাকবে, আবার কিছু হচ্ছে হাফ সিল্কের শাড়ি থাকবে। তো আপনার প্রিয় মুহূর্তগুলো আরও রঙিন করতে আমাদের নতুন প্রিমিয়াম কাপড় সেটের সঙ্গে। আর এখানে হচ্ছে কিছু হাফ সিল্কের শাড়ি থাকবে, আর হচ্ছে দুপিয়ান সিল্কের পাঞ্জাবি থাকবে, সেরা মানের নিশ্চয়তা। আর পাঞ্জাবিগুলোর সাইজ তো অ্যাভেলেবেল আছেই। কালেকশনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, যেটা পছন্দ আপনাদের সেটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এই সুন্দর সুন্দর কাপল সেটগুলো আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে এখনই আপনার পছন্দের মানুষের সঙ্গে ম্যাচিং করে এই সুন্দর সুন্দর কাপল সেটগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আপনারা হচ্ছে সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নেক্সট টাইম ঈদের আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলে আপনারা আমার কোনো ভিডিও মিস করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।